আর নিতাই, চল কাজে যাই। আর সেই কখন থেকে বসে আছি, সকাল থেকে এসে তো একটুও কাজ করলাম না। আরে দাঁড়া দাঁড়া, আর একটু বসি। যা শীত পড়েছে, কাজ করবার মতো কোনো অবস্থাই দেখছি না। আর পাঁচ মিনিট বসে রোদ পোহাই, তারপরে কাজে যাব। তুই তো পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দু ঘন্টা কাটিয়ে দিলি, তোর এই পাঁচ মিনিট কখন হবে শুনি? আরে হবে রে হবে, নিশ্চয়ই হবে, আর একটু বসি। ঠিক আছে, যা ভালো লাগে তাই কর।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আরে দুনিয়ার সব ফলন যেন আমার কচু খেতে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। <laughs> কি গান গাইলাম রে মাইরি, আর একটু বড় হলে নিশ্চয়ই কবি হব। <laughs>
ওই দেখ দেখ কে যাচ্ছে। আরে ওই তো, আরে ওটা তো রামু। এই দাঁড়া দাঁড়া, এই তোর রামুকে ডেকে দেখি কোথায় যাচ্ছে ও। এই রামু, রামু এইদিকে আয়।
কি গো, এ তোমরা এইখানে বসে কি করো? কাজ কাম নেই নাকি তোমাদের? হ্যাঁ, এই কাজ না থাকলে চলো গিয়ে আমার কচু লাগিয়ে দেবে, চলো চলো।
এই দেখ দেখ, রামু বেটা কি বলে দেখ, এই আমাদের দিয়ে নাকি ও কচু লাগিয়ে নেবে। আরে আমরা তোর ওই কচু লাগাই না রে, আমরা লাগাই বড় বড় কচু, বুঝতে পারলে?
নিয়ে তা তোমরা কত বড় কচু লাগাও তা আমার জানা আছে। তোমাদের মতো ফাঁকিবাজ এ পাড়ায় আর একটাও দেখিনি গো। এসেছে আবার বড় কিছু লাগানো ওলা, যা তো সব ন্যাকা ষষ্ঠী।
ও, এই রামু ব্যাটার আজকাল খুব বার বেড়েছে। কি বলে গেল দেখলে? খারাপ কিছু তো আর বলেনি। আমরা দুজনে একটুও তো কাজকাম করি না, এবার আমাদের কাজ করে দেখিয়ে দিতে হবে যে আমরাও পারি। কিন্তু কি কাজ করবি শুনি? কচু লাগাবো, অনেক বড় বড় কচু। তুই কি পাগল হলি নাকি? কচু এত বড় বড় হয় নাকি? আরে হয় হয়, আমার মামার বাড়িতে অনেক বড় বড় কচু হয়, মান কচু বলে ওই এলাকার লোক। বলিস কি? তাহলে আর বসে না থেকে চল চল কাজে লেগে পড়ি। আচ্ছা তুই এক কাজ কর, তুই গিয়ে জমি কোপাতে শুরু কর, আমি নানা বাড়ি গিয়ে মানকচু চারা নিয়ে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা বেরিয়ে পড়। তুই এসে দেখবি পুরো জমি কোপানো হয়ে গেছে। এই মহেশের জমি কোপানো সম্পর্কে কারোর ধারণা নেই, বুঝলি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠি কেমন?
আরে বাপরে, এই মহেশ যে এত কাজ করতে পারে তা তো কখনো জানা ছিল না। এ যেভাবে জমি কোপাচ্ছে তাতে তো মনে হচ্ছে ঘন্টা খানেকের মধ্যে পুরো জমি কুপিয়ে ফেলবে। এ আমার তো এই জমি কোপাতে দুদিন লাগবে। এ, এ, দেখি দেখি, এ, বেটা কেমন করে জমি কোপায় দেখি।
কি গো রামু দাদা, তুমি এখানে বসে আছো যে, কাজে যাবে না নাকি?
না গো, এ, শরীরটা মোটেও ভালো লাগছে না বুঝলে, তাই তো বসে আছি। এ, তুমি থাকো, আমি বাড়ির দিকে গেলাম।
হ্যাঁ, আমারও জমি কোপানো শেষ, আমিও বাড়িতে যাব। চলো চলো, একসাথেই বাড়ি যাই।
হ্যাঁ, এ, তাই চল তবে। এ, আমার ঝুড়িটা মাথায় তুলে দাও দেখি। এ, এ, গিন্নি, ও গিন্নি, এ, কোথায় গো? বাইরে আসো তো দেখি।
আসছি গো, আসছি।
এ, আমার মাথা থেকে এ, ঝুড়িটা নামিয়ে দাও তো দেখি। এ, একটু ধরো তো ধরো, অনেক ভারী বাবারে।
তুমি সেই কখন মাঠে গেছো কচু লাগাতে, আর এখন না লাগিয়ে ফিরে আসছো কেন শুনি?
এ, এ, সে কথা বলো না গিন্নি। আ, ওই যে উত্তরপাড়ার মহেশ আছে না, আমি ওর জমি কোপানো দেখে হতবাক হয়ে বসেছিলাম। আ, যে কাজ করতে আমার দুদিন লাগবে সেই কাজ ও ঘন্টা খানেকের মধ্যেই করে ফেললো কিভাবে, আমি সেটা বুঝতে পারলাম না গো।
ও, তার মানে তুমি অন্যের কাজ করা দেখে দেখে বাড়ি চলে এসেছো কচু না লাগিয়ে। মানুষজন সেই কবে কচু লাগিয়ে ফেলেছে, তুমি কচু লাগাতে গিয়ে না লাগিয়ে বাড়ি চলে এসেছো। অপদার্থ কোথাকার! তুমি থাকো, তুমি থাকো এই কচুর ঝুড়ি মাথায় করে দাঁড়িয়ে, আমি নামাচ্ছি না, এইটাই তোমার শাস্তি। হুম।
এ, এ, বউ, এ, শোনো না, রাগ করো না বউ, এইদিকে এসো।
তুমি থাকো ওখানে দাঁড়িয়ে, আর না হলে একটা একটা করে কচু মাটিতে নামাও। আমি এই ঘরে গেলাম।
মামা, ও মামা, বাড়িতে আছো?
আরে নিতাই যে, কতদিন পরে দেখলাম তোকে বাবা। আয় বাবা, ঘরে আয়।
তা মামি, মামা কোথায় গেছে?
তোর মামা ব্যবসার কাজে শহরে গেছেন, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে।
আ, আমার হাতে তো এত সময় নেই গো, আমি একটা জরুরি কাজে এসেছিলাম।
তা কি কাজ আমাকে বল।
তেমন কিছু না, আমার এই তোমাদের বাড়ির পেছনে যে মানকচু বাগান আছে না, ওখান থেকে কিছু চারা লাগবে।
ও এই ব্যাপার, তোর যত ইচ্ছে তুই নিয়ে যা, সমস্যা নেই।
আচ্ছা মামি, তুমি এক কাজ করো, একটা ভ্যানের খোঁজ করো, আহ, দেখো কোনো ভ্যান পাও কি না, আর আমি গিয়ে চারা তুলতে থাকি।
সে কি, তুই কেন তুলতে যাবি? আমি লোক ডেকে দিচ্ছি, ওরা তুলে দেবে।
তার কোনো দরকার নেই, আহ, তুমি শুধু একটা ভ্যান দেখে দিলেই হবে, আর আমি কচু তুলতে গেলাম। ব্যাস, হয়ে গেছে, এগুলো হলেই হবে।
নিতাই, এই দেখ, এর নাম রহিম, চিনেছিস একে? ছোটবেলায় তোরা একসাথে খেলা করতি।
হ্যাঁ চিনেছি, ওকে কেন চিনব না? তা নিতাই, কেমন আছিস তুই? ভালো আছি, তোর সাথে আমার কথা আছে, পথে যেতে যেতে বলবো। এখন নে নে, এই কচুর চারাগুলো ভ্যানে তোল দেখি। আমি চলি মামি।
সে কি, চলে যাবে কেন? এতদিন পর আসলি, কিছু খেয়ে যা।
না মামি, আজ আমার হাতে একদমই সময় নেই, অন্যদিন আসবো আবার আমি। এখন চলি কেমন? মামা আসলে আমার সালাম দিও।
আচ্ছা বাবা, সাবধানে যাস তাহলে।
মহেশ, তোর কোনো জবাব নেই কিন্তু, তুই একেবারে রামুর মুখে ঝামা ঘষে দিয়েছিস। হ্যাঁ রে, আমি উঁকি দিয়ে দেখলাম রামুর বউ রামুকে আচ্ছা মতন ঝাড়ছে, আর বেচারা রামু চুপ করে দাঁড়িয়ে সোনা বউ সোনা বউ করছে।
আচ্ছা আচ্ছা, সেসব কথা বাদ দে, আমাকে একটা কথা বলতো, এই কচু আসলে কত বড় বড় হবে? একটা কচুর ওজন হবে প্রায় আট থেকে দশ কেজি। আর এগুলোর দাম পাওয়া যাবে কেমন বলতো? সবকিছু ভালো থাকলে তো একশো টাকা কেজি পেয়ে যাব। বলিস কি? তাহলে তো আমরা রাতারাতি বড় লোক হয়ে যাব রে। কিন্তু একটা সমস্যা আছে, এই কচুটা আমাদের এলাকার মানুষ খায় না, আর আগে কখনো দেখেনি। এ ওসব চিন্তা তুই আমার উপর ছেড়ে দে, আমি এমন চাল চালবো না, দেখবি কচু কেনার জন্য মানুষ পাগল হয়ে যাবে। <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে পরে দেখা যাবে। ঠিক আছে ঠিক আছে, চল, কচু লাগানো তো শেষ, এখন চল বাড়ি যাই। আর আমি যাওয়ার সময় রামুকে বলে দেব, ও জমিতে সেচ দিয়ে দেবে, কেমন? ঠিক আছে, চল চল বাড়িতে যাই। কচু তো অনেক বড় হয়ে গেছে রে মহেশ, এবার নে, কি চাল চালবি চেলে ফেল, কচু বেচবার সময় হয়ে গেছে। একটা কচু কেটে নিয়ে আমার সাথে চল। কোথায় যাব? সে তুই গেলেই বুঝতে পারবি, এখন চল আমার সাথে। কি রে, তুই কি করবি আমি তো কিছুই বুঝতে পারছি না। রতন কাকাকে ফ্রিতে একটা কচু দেব। তা করে কি হবে শুনি? আমাদের পাড়ার এমন লোক নেই যে রতন কাকার হোটেলে খাবার খায় না। রতন কাকা যদি এই কচু একবার রান্না করে মানুষকে খাওয়ায়, তাহলে সারা এলাকায় আমাদের এই কচুর জনপ্রিয়তা বেড়ে যাবে, বুঝলি? না রে, তা তো আমি ভেবে দেখিনি। চল চল, রতন কাকাকে কচুটা দিয়ে আসি। তা রতন কাকা, কেমন আছো তুমি? আমি ভালো আছি রে। হ্যাঁ, তা তুই কেমন আছিস মহেশ? আমি ভালো আছি কাকা, আমার একটা উপকার করে দেবে তুমি? কি উপকার বল, নিশ্চয়ই দেব তোকে আমি উপকার করে।
আরে এ তো মানকচু রে, এটা তোরা কোথায় পেলি? ও বুঝেছি, লোকের মুখে শুনেছিলাম যে তোরা নাকি খুব বড় বড় কচু চাষ করছিস। তাহলে তোরা এই মানকচুই চাষ করেছিলিস? হ্যাঁ কাকা, আমরা এই কচুই চাষ করেছি, কিন্তু খুব বিপদে পড়েছি এই মানকচু চাষ করে। তুমি যদি কচু রান্না করে একদিন সবাইকে খাওয়াতে, তাহলে আমাদের কচুর জনপ্রিয়তা অনেক বেড়ে যেত কাকা। আরে সে তো আমি করতেই পারি, কিন্তু এই কচুর বিনিময়ে তোদের কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না ভাই। সবাইকে এই তরকারি ফিরিতে ফিরিতে দুই তিন দিন ধরে খাওয়াবো, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো টাকা দেওয়া লাগবে না। হ্যাঁ, তুমি শুধু কচুটা রান্না করে সবাইকে খাওয়াও, কেমন? আর সবাইকে বলবে এটা আমার ক্ষেতের মান কচু, তাহলেই হবে কাকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর তোর কাজ হয়ে যাবে, কোনো চিন্তা করিস না তুই। হ্যাঁ যা তাহলে। আমাকে একটা কচু দাও তো দাদা। আমাকেও একটা দিও গো। আরে দেবো দেবো, সবাইকে দেব, একটু সবুর করো, সবাইকে দেব। বাহ নিতাই, অনেক টাকা লাভ হলো আমাদের। হ্যাঁ তা তো হবেই, তা তো হবেই, এই যে বড় বড় কচু চাষ, বড় বড় ব্যাপার।
ধুর কচু পোড়া, তাহলে মহেশ আর নিতাই অবশেষে বড় বড় কচুর চাষ করেই ছাড়লো। <laughs> বাবারে।